আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে নিয়ে আসলাম চিকেন নাগেটস রেসিপি, দেখতে থাকুন। রমজান মাস যেহেতু চলে আসছে, এই রকমের একটা চিকেন নাগেটস বক্সে ভরে রাখতে পারবেন। এখানে আমি চিকেন নিলাম, বুকের পিস, এই যে ছোটো ছোটো টুকরো করে হাড় ছাড়া নিলাম, এটা আমি ব্লেন্ড করে নেব। এখানে আমি ছোটো ছোটো টুকরো করে নিলাম। এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম এক চা চামচ করে আদা রসুন, এবং আর এখন দিয়ে দিলাম কাঁচামরিচের পেস্ট, তারপরে গরম মশলা জিরা একসাথে গুঁড়ো করা, তারপরে ধনিয়ার গুঁড়া, তারপরে গোলমরিচের গুঁড়ো, এখানে সাদাটা এবং কালাটা একসাথে, স্বাদ মতন লবণ, তারপরে লেবুর রস দিয়ে দিলাম এক চামচ, সয়াসস দিয়ে দিলাম এক চামচ, না টমেটো সস, সয়াসস না টমেটো সস, সয়াসস, আর হচ্ছে এক চামচ চিনি। এগুলো ভালোভাবে মিক্স করে নেব। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। এখন আমি এখানে ব্লেন্ড করে নেব, ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। ফুল ওয়াশ করবেন। এখানে আমি এই যে পাউরুটি নিলাম পাঁচ পিস, আমি কালো অংশগুলা রেখে দিয়েছি কেটে। এখানে আমি ছোট ছোট টুকরো করে পাউরুটি দিয়ে দিলাম। এখন আমি এটা ব্লেন্ড করব। ফুল ওয়াশ করবেন এবং লাইক দিবেন। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দুই চামচ এবং তৈল দিয়ে দিলাম দুই চামচ তৈল দিয়ে দিলাম, ধনিয়াপাতা দিয়ে দিলাম কিছুটা। এখন আমি এখানে হাতে মেখে এখন আমি ভালোভাবে এটা মেখে নেব, হাতে মেখে নেব। রমজান মাস চলে আসছে, এখন অবশ্যই প্রস্তুত নিতে হবে রমজানের জন্য। এরকমের করে কিন্তু বানিয়ে সংরক্ষণ করতে পারবেন।
এবার স্বাদ মতন আবার কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটা মনে হচ্ছে কম হয়েছে, এই জন্য। এই যে একটা সফট do তৈরি হয়ে গেল। আবার কিছুটা তেল দিলাম। এই এখন আমি একটা চৌকোভাবে শেপ দিয়ে নিতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এটা কিন্তু খুবই সহজ বানানো, খুবই ইজি। এই যে এখন আমি একটা চাকুর সাহায্যে কেটে নেব। আপনারা যেই রকমের শেপ দেবেন সেই রকমের দেবেন। এখানে আমি চৌকো চৌকো করে এটা কেটে নিলাম। এখন এটা আমি একটা একটা করে উঠিয়ে আবার একটু সমানভাবে নেব। এই যে আমার সবগুলো তৈরি হয়ে গেল। এখন এখানে আমি ব্রেডক্রাম্বস নিলাম, সাথে একটা ডিম নিয়েছি। ডিমটাকে একটু অল্প লবণ দিয়ে এটা ফেটে নেব একটা কাঁটা চামচের সাহায্যে। অবশ্যই ফুল ওয়াশ করবেন এবং লাইক দিবেন। এখানে আমি এখন এখানে আমি আটা নিয়েছি, আটার সাথে একটু লবণ মিক্স করে নিলাম। আপনারা কিন্তু ময়দা দিয়েও গড়িয়ে নিতে পারবেন। এখন এখানে আমি এক পিস নাগেটস নিয়ে ডিমের ভিতরে চুবিয়ে এখন একটু ময়দার ভিতরে গড়িয়ে নিলাম হালকাভাবে। এই যে এটা দুইবার করে নিলাম। এখন দ্বিতীয়বার আবার করে নিলাম ডিমের ভিতরে চুবিয়ে। এখন আমি এটা আবার উঠিয়ে ব্রেড ক্রাম্বসে দিয়ে দিলাম। ভালোভাবে আস্তে আস্তে করে নিতে হবে, একটু ধৈর্য সহকারে। এটা কিন্তু খেতে খুবই মজা, ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। সকালে কিংবা বিকেলে এটা কিন্তু নাস্তা হিসাবে খেতে কিন্তু খুবই মজাদার। এই যে সবগুলো আমার তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এই রকমের কিন্তু একটা প্লাস্টিক বক্সে সংরক্ষণ করতে পারবেন মাস জুড়ে ডিপ ফ্রিজে। এরকমের ফাঁকা ফাঁকা করে রেখে দিতে হবে একটা মাঝখানে টিস্যু বক্স, টিস্যু দিয়ে আবার একটা লেয়ার দিয়ে দেবেন এরকমের। তারপর তারপরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন মাস জুড়ে। এখন আমি কিছুটা ভেজে দেখালাম আপনাদের। তেল গরম করে নিলাম, এই যে একটা একটা করে ছেড়ে দিলাম। খুবই অল্প আছে, এটা ভেজে নিতে হবে। এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। একটু শক্ত হয়ে আসলে উল্টিয়ে পাল্টিয়ে এটা ভেজে নিতে হবে।
এটা খেতে কিন্তু খুবই মজাদার এবং হেলদি একটা রেসিপি। এখন আমি এটা উঠিয়ে নেব। সুন্দর একটা কালার চলে আসছে, দেখতেই পাচ্ছেন। ফুল ওয়াশ এবং লাইক দিবেন। এখন পর্যন্ত যে আপুরা আছেন সবাই ফুল ওয়াশ করবেন এবং লাইক দিবেন। এই যে আমার তৈরি হয়ে গেল চিকেন নাগেটস রেসিপি। সবাইকে আল্লাহ হাফেজ।